হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে Vertus। তো এই প্রজেক্টটা নিয়ে গতকাল রাত্রেবেলা কিন্তু একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেইখানে আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে ভার্ট ব্যালেন্সটা আছে এইখানে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের অ্যালোকেশনটা চেক করতে পারবেন। সেটা কীরকম, যেমন ধরুন এখানে আপনার টোটাল ব্যালেন্সটা, মানে এই যে দেখুন এইখানে যে আপনার টোটাল ব্যালেন্সটা আছে এইটা কিন্তু এইখানে শো করতেছে এবং সেটাকে কনভার্ট করে কিন্তু আপনাকে এইখানে অ্যাভেলেবেল টোকেন দিয়েছে, কত পার্সেন্ট দিয়েছে আলোচনা করেছি। এবং এইখানে আরও একটা বিষয় হচ্ছে এইখান থেকে কিন্তু উইথড্র টোকেন দেখাচ্ছে। তো আপনারা কিন্তু বর্তমানে এইটা উইথড্র করতে পারবেন, মানে এইখানে 65% বর্তমানে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। বাকি যে 35% থাকবে এটা কিন্তু আপনারা পরবর্তীতে উইথড্র করতে পারবেন। কিভাবে করবেন পরে বলতেছি, তার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই। সেই ভিডিওতে কিন্তু এই এক্সচেঞ্জার অপশনটা আসে নাই। এখন এইটা আমি এখানে কিভাবে করে আনলাম এবং এইখানে অনেকেই কিন্তু টাস্কগুলো কমপ্লিট করতে পারতেছেন না, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আরও একটা কথা বলি, আপনারা যারা পূর্বের ভিডিওটা দেখেন নাই, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই কিন্তু সেই ভিডিওটার লিঙ্কটা আমি দিয়ে দিব, সেই ভিডিওটা আগে আপনারা দেখে নেবেন, তারপরে কিন্তু অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো ক্লিয়ার করতে চাচ্ছি সেগুলো যদি এইখানে না পান, পূর্বের ভিডিওতে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে ক্লিয়ার করব কিভাবে করে এক্সচেঞ্জার নিয়ে আসবেন, কিভাবে করে টাস্ক কমপ্লিট করবেন এবং এইখান থেকে কত পার্সেন্ট টোকেন দিয়েছে ওই ভিডিওতে কথা বলেছি। এই ভিডিওতে কথা বলবো এখান থেকে এই যে টোকেনটা আছে এইটা কিন্তু আপনারা চাইলে উইথড্র করতে পারবেন। 12 তারিখে লিস্টিং হলে সেটাকে সেল করতে পারবেন। তারা কিন্তু তাদের অ্যানাউন্সমেন্ট চ্যানেলে ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে এইখান থেকে আপনাদের যে টোকেনটা দিয়েছে এটা কিন্তু জাস্ট আপনার টোটাল ব্যালেন্সটার উপর ভিত্তি করে যে ব্যালেন্সটা হবে সেটাকে কিন্তু তারা 4.5 দিয়ে ভাগ করে যে টোকেনটা হয়েছে সেই টোকেনটা কিন্তু এখানে অ্যাভেলেবেল টোকেন দেখাচ্ছে। এবং এইখান থেকে আপনারা কিন্তু 65% টোকেন বর্তমানে ক্লেম করতে পারবেন। বাকি যে আপনার মানে এই যে এইটাকে কিন্তু ভাগ করে 65% আপনি ক্লেম করতে পারবেন, মানে এক্সচেঞ্জারে নিতে পারবেন। বাকি যে 35% থাকবে, মানে 35% যে টোকেনটা বেঁচে যাবে সেটা কিন্তু আমি সেখানে বলে দিয়েছিলাম হয়তো লক অবস্থায় থাকবে, নয়তোবা নতুন সিজন তারা নিয়ে আসবে। ঠিক সেরকমই এইখানে কিন্তু তারা এই 35% পরবর্তীতে এদের কিন্তু একটা চূড়ান্ত স্ন্যাপশট নেওয়া হবে। স্ন্যাপশটের পরে এর আগে যারা এই যে এখান থেকে এখন এটা উইথড্র করার পরে যেই টোকেনগুলো থাকবে 35%, সেই 35% এবং আজকে থেকে যারা এই চূড়ান্ত স্ন্যাপশটটা হওয়া পর্যন্ত কাজ করবেন, কতটুকু কাজ করলেন সেটার উপর ভিত্তি করে আলাদা টোকেন দেওয়া হবে এবং এই 30% যে থাকবে 35% সেটার সাথে যুক্ত করে পরবর্তীতে সেগুলো কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। মানে এক কথায় টোটাল ব্যালেন্সের উপর ভিত্তি করে অ্যাভেলেবেল টোকেন আপনাদেরকে দিয়েছে কীরকম, 4.5 দিয়ে টোটাল ব্যালেন্সটাকে ভাগ করেছে। তারপরে যে টোকেনটা দিয়েছে সেটাই হচ্ছে অ্যাভেলেবেল টোকেন, এবং এইখান থেকে অ্যাভেলেবেল টোকেনের ভিতরে 65% টোকেন আপনি এখন উইথড্র করতে পারবেন, বাকি 35% তাদের একটা চূড়ান্ত স্ন্যাপশট হবে। তো এটা কতদিন চলবে নির্ধারিতভাবে তারা বলে নাই। এই চূড়ান্ত স্ন্যাপশট হওয়ার আগ পর্যন্ত আপনারা এখানে কাজ করতে পারবেন। সেই কাজের উপর ভিত্তি করে যতটুকু ব্যালেন্স হবে সেটার জন্য আলাদা টোকেন দিবে, আর এই 35% যে থাকবে সেটা যুক্ত করবে, দুইটা একত্রিত করে পরবর্তীতে কিন্তু আপনারা আবার এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝে গেলেন। এখন কথা হচ্ছে এখান থেকে টাস্কগুলো আপনারা কেন কমপ্লিট করতে পারতেছেন না। টাস্কগুলো এজন্যই কমপ্লিট করতে পারতেছেন না, তাদের কিন্তু সার্ভারের সমস্যা ছিল, যার কারণে এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করা যাচ্ছিল না। তো আমি গতকালকে ভিডিওটা তৈরি করার পরে বারবার ট্রাই করে এই যে এইখান থেকে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিই, স্টোরেজ অপশানে যাওয়ার পরে এই মিশন অপশানে গিয়ে আপনারা এইখান থেকে এই যে দেখুন তাদের স্পন্সরের যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো সমস্ত আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। আমি বারবার করে ক্লিয়ার করেছি, তারপরেও কিন্তু এখানে নতুন করে আবার টাস্কগুলো যুক্ত হচ্ছে। তো এমন করে দেখুন এখনও কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, অথচ টাস্ক কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, তারপরেও কিন্তু আবার এখানে যুক্ত করা হয়েছে। তো এইভাবে করে বারবার করে কিন্তু যুক্ত করা হচ্ছিল তাদের সার্ভারের সমস্যার জন্য। তো আপনারা একবার না হলে দুইবার দেখবেন, দুইবার না হলে 10 বার দেখবেন, বারবার করে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এখান থেকে দেখুন এখনও কিন্তু আমার দুইটা টাস্ক দেখাচ্ছে, এটা আমি কমপ্লিট করিনি, অথচ এগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি, তারপরেও কিন্তু দেখাচ্ছে। তো যাই হোক, এটা সার্ভারের প্রবলেম, এটা আপনারা বারবার করে ট্রাই করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। অটোমেটিকলি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। টাস্কগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এখান থেকে ব্যাক করে এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে কমপ্লিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের টাস্কগুলো দেখাবে। তো জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনারা টাস্কটা কমপ্লিট করে নেবেন। এবং এইখানে সবার লাস্টে যে টাস্কটা ছিল Make A Ton Transaction, মানে এক কথায় এখানে যে চারটা টাস্ক আছে তার ভিতরে প্রথমত তাদের টেলিগ্রাম ইয়াটাকে সাবস্ক্রাইব করা, তাদের টুইটারটাকে ফলো করা, দুইটা টাস্ক চলে গেল। 3 নাম্বার যে টাস্কটা ছিল সেটা হচ্ছে এইখান থেকে তাদের স্পন্সারে যে টাস্কগুলো আছে, এই যে এইখানে মিশন অপশনে গিয়ে এই স্পন্সার অপশনে যে টাস্কগুলো আছে এই সমস্ত টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো এটা সার্ভারের জন্য আবারও বলতেছি সমস্যা হচ্ছে, আপনারা বারবার করে ট্রাই করে এগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে 3 নাম্বার টাস্কটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। 3 নাম্বার টাস্কটা যখন আপনাদের এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, 4 নাম্বারে কিন্তু আরেকটা টাস্ক আছে, সেই টাস্কটা হচ্ছে Make A Ton Transaction. সেটা কি, এইখানে আপনাদেরকে অবশ্যই যে কোনো একটা ট্রানজেকশন করতে হবে। তো এখন কথা হচ্ছে কোন ট্রানজেকশনটা আপনারা করবেন। এখন আমি ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরে এইখান থেকে যদি স্টোরেজ অপশনে আবার ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে আপডেট অপশনে চলে যাই, তাহলে দেখতে পারবেন এইখান থেকে কিন্তু প্রথমত একটা টাস্ক আছে।
এইটা যদি আপনারা করেন তাহলে আপনাদের কিন্তু এখানে 1 টন না 2 টনের মতো খরচ হবে, যেটা আমি করেছি অনেক আগে, ভুলে গিয়েছি। তো চাইলে আপনারা এটা করতে পারেন এবং যাদের ব্যালেন্স আছে তারা এটা করবেন। তাহলে কি হবে, আপনাদের কিন্তু ডেইলি কম্বোটা যে আমি টেলিগ্রাম চ্যানেলে দেই সেটা কমপ্লিট করে আপনারা 68টা করে ভার্ট টোকেন নিতে পারবেন। প্লাস এইখান থেকে আপনাদের মাইনিং স্পিডটাও কিন্তু বেড়ে যাবে। এখন যদি আপনাদের সামর্থ্য এইটা না থাকে তাহলে আপনারা খুব সহজেই কিন্তু এইখান থেকে আবার কার্ড অপশনে চলে যাবেন। কার্ড অপশনে যাওয়ার পরে এখানে কিন্তু এই কার্ডগুলোকে আপনারা আপডেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কার্ড কিন্তু আমি 7 লেভেল 8 লেভেল করেছি। এটা কিন্তু প্রফিট পার আওয়ারের বিষয়ে আমার কাজে লাগে, তো প্রতি ঘন্টায় ঘন্টায় আলাদাভাবে টোকেন দেয়। তো এখন এইখান থেকে আপনাদেরকে কি করতে হবে, একবারে কম খরচে আপনাদের ট্রানজেকশন করার জন্য যে কোনো একটা কার্ডকে আপনি আপডেট করবেন, সেটা কিন্তু ভার্ট টোকেন দিয়ে নয়, আপনাদের টন দিয়ে। সেটা কিভাবে করে করবেন সেটা আমি বলি। এখান থেকে জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপডেট অপশনটা যে আছে এইখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখন এইখান থেকে যদি এই অপশনটাতে আপনি ক্লিক করে দেন তাহলে আপনার 6.4272 কিন্তু ভার্ট ব্যালেন্স কেটে নেবে, তারপরে এটা কিন্তু আপডেট হয়ে যাবে। আর যদি আপনি এইখান থেকে এইটাতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার এইখান থেকে টন খরচ হবে, রিডাইরেক্ট করে আপনার টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে, যেই ওয়ালেটটা আপনি এখানে কানেক্ট করে রেখেছেন সেইখান থেকে কিছু পরিমাণ টন কাটবে, সেটা 2 টাকা অথবা 3 টাকার মতো টন কাটতে পারে, এর কমও কাটতে পারে, সেইটা আপনারা করে নেবেন। এটা 2 টাকা 3 টাকার একটা ট্রানজেকশন যদি আপনি করে নেন, একটা কার্ডকে লেভেল আপ করে নেন, তাহলেই কিন্তু এখানে আপনাদের একটা ম্যাকে টন ট্রানজেকশন হয়ে গেল। সেটা এখন কমটা করবেন নাকি আপনারা এখান থেকে চাইলে এই যে আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখালাম এটা করবেন, এটা করলে আপনাদের স্পিডটা বেড়ে যাবে। যদি আপনাদের সামর্থ্য থাকে তাহলে এটা করবেন। আর যদিও এই প্রজেক্ট আর বেশি দিন সময় নেই, তাহলে এটা যারা করেন নাই সেটা করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র কার্ড অপশনে গিয়ে এখান থেকে একটা কার্ডকে লেভেল আপ করে 2-3 টাকা খরচ করে অবশ্যই কিন্তু আপনার একটা কার্ডকে লেভেল আপ করে নিলেই আপনাদের টন ট্রানজেকশনটা এখানে হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, আপনাদের 4 নাম্বার যে এখানে টাস্কটা আছে এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যখন এই 4টা টাস্ক আপনার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখানে অটোমেটিকলি আপনাদের এক্সচেঞ্জার অপশনটা চলে আসবে। আর এক্সচেঞ্জার অপশনটা চলে আসলেই এইখান থেকে আপনারা এক্সচেঞ্জার অপশনে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। সিলেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন আপনারা কোন এক্সচেঞ্জারে নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে আপনাদেরকে বিটগেটটা করে দেখাচ্ছি। তো আমি এটাই সিলেক্ট করলাম, করার পরে এখান থেকে সিলেক্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে কিন্তু অবশ্যই আপনাদের এক্সচেঞ্জারটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদেরকে এখানে বলতেছে আপনাদের এক্সচেঞ্জারটা আছে কি নেই। তো যেহেতু আমার আছে তো আমি এখান থেকে ইয়েস I have it এই অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে বিটগেটের ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস কিন্তু চাচ্ছে। এখন এটা কিভাবে সিলেক্ট করবেন, এখান থেকে আবার চলে যাবেন আপনারা বিটগেট এক্সচেঞ্জারে। এই যে দেখুন, আমি কিন্তু বিটগেট এক্সচেঞ্জারে চলে আসছি। এইখান থেকে কিন্তু আমি বিটগেট এক্সচেঞ্জারটা সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমাকে লগ ইন করতে বলতেছে। তো যাই হোক, এখান থেকে ব্যাক করে নিয়ে বিটগেট এক্সচেঞ্জারটা সিলেক্ট করে নিলাম। আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার হয়তো বা ভয়েসটা একটু আপনারা এলোমেলো দেখতেছেন, তার কারণ হচ্ছে এখন কিন্তু রাত্রি 2টা 8 বাজে, আর এই ভিডিওটা কিন্তু এত রাত্রে তৈরি করতেছি, যার কারণে কিন্তু এরকম ভয়েসটা পাচ্ছেন। এই যে দেখুন 2টা 8 বাজে, আর একটু আগেই কিন্তু আমার চ্যানেলে ওই পূর্বের ভিডিওটা আপলোড করেছি। এখন নতুন আপডেট আসলো তাদের এই টেলিগ্রাম চ্যানেলে, যার কারণে কিন্তু এই ভিডিওটা ক্লিয়ার করতেছি। আর আমি আপনাদেরকে বলেও দিয়েছিলাম নেক্সট ভিডিওটা কিন্তু নিয়ে আসবো। তো এই জন্যই এখন রাত্রি 2টা বাজে, সকালে আপলোড করব, যার কারণে এত রাত্রে ভিডিওটা তৈরি করতেছি, ভয়েসটা এলোমেলো হচ্ছে। আরও একটা বিষয় বলি, আপনারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেননা যত সব নিউজ থাকে সর্বপ্রথমেই কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে শেয়ার করে দিই। তো এই জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন লাইভে আসি। রিসেন্টলি কিন্তু তেমনভাবে সময় দেওয়া হচ্ছে না টেলিগ্রাম এবং ইউটিউবে, তার কারণ আমার ব্যক্তিগত কিছু সমস্যার কারণে। এখন থেকে রেগুলারিটিভাবে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হবে, প্লাস টেলিগ্রাম চ্যানেলে সপ্তাহে 2 থেকে 3 দিন লাইভে আসবো। আর লাইভে এসে সরাসরি আপনাদের সাথে কথা বলবো। আপনারাও চাইলে আমার সাথে কথা বলে ইনস্ট্যান্ট যে কোনো প্রজেক্ট নিয়ে সমস্যা থাকলে সমস্যাটা কিন্তু সমাধান করে নিতে পারবেন। এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিটগেট এক্সচেঞ্জারে চলে এসেছি। তো মাঝখানে অনেক ধরনের কথা বললাম, যদি আপনাদের একটু সময়টা নষ্ট করে রাখি এজন্য আমাকে আন্তরিকভাবে আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। তো যাই হোক, এখান থেকে বিটগেট এক্সচেঞ্জারে আসার পরে এইখান থেকে অ্যাড ফাউন্টে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে ডিপোজিট ক্রিপ্টো এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কাছে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সার্চ বারে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে VERT লিখে সার্চ করলেই অথবা লিখলেই অটোমেটিকলি এখানে কিন্তু ভার্টুসের ভার্ট টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এটা কিন্তু টন কয়েনের আন্ডারে, যার কারণে কোনো মেমো অ্যাড্রেস নেই। তো আপনারা জাস্ট এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনার এই যে এখানে যে এক্সচেঞ্জারটা যুক্ত করতে চাচ্ছেন এইখানে আসার পরে ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এইখানে সেটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে এখানে ডিপোজিট অ্যাড্রেস চলে আসলো। এখন এখানে ইউআইডি দিতে হবে। ইউআইডি দেওয়ার জন্য আবার চলে যাবেন বিটগেট এক্সচেঞ্জারে। দেন এখান থেকে ব্যাক করে নিয়ে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে এখান থেকে এই যে দেখুন অপশনটা, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন আপনার বিটগেট এক্সচেঞ্জারের ইউআইডিটা কিন্তু শো করতেছে। তো জাস্ট এখান থেকে অ্যারো অপশনটাতে ক্লিক করে দিবেন।
আর একটা কথা বলি, আমার ভিডিওগুলো কিন্তু একটু লং হয়, কিন্তু আমি একটা ভিডিওতে সমস্ত বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই। হয়তো একটা কথা দুইবার বলি, কি কারণে বলি, আপনাদের জন্যই বলি, যেন একটা ভিডিওতেই বিস্তারিত আপনারা বুঝতে পারেন। তো অবশ্যই এজন্য যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, এখান থেকে এখন এই যে দেখুন ইউআইডিটা আমার শো করতেছে, এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আবার চলে গেলাম এইখানে, যাওয়ার পরে ইউআইডিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এইখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এইখান থেকে আপনারা এই যে দেখুন আমার এইখানে কিন্তু সেন্ড অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জার সাবমিট কিন্তু হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু আমার বিটগেটটা শো করতেছে। তো ফাইনালিভাবে কিন্তু আমি বিটগেট এক্সচেঞ্জারটা এখানে সিলেক্ট করে দিয়েছি। তো এটা কিন্তু অটোমেটিকলি আমার বিটগেট এক্সচেঞ্জারে 12 তারিখে লিস্টিং হওয়ার আগেই চলে যাবে। তখন কিন্তু আমি চাইলে সেখান থেকে এটাকে সেল করতে পারি। আর বাকি যে টোকেনটা যাবে, মানে এই টোকেনটা কিন্তু বর্তমানে যাবে, বাকি যে 35% টোকেন থাকবে সেই টোকেনটা কিন্তু আমরা পরবর্তীতে পাবো, তবে কবে পাবো এখনও তারা জানায় নাই। তো এই বিষয়টা কিন্তু পরবর্তী আপডেটে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো যদি আপডেট আসে। 35% প্লাস এইখানে যারা এখন পর্যন্ত কাজ করবেন, এই কাজটার উপর ভিত্তি করে বাকি যে টোকেনগুলো থাকবে সেই টোকেনগুলো আর এই 35% টোকেন একত্রিত হয়ে একসাথে কিন্তু পরবর্তীতে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো নেক্সট আপডেট পেলে অবশ্যই কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল অথবা ইউটিউবে কিন্তু আপনাদেরকে ভিডিও প্রয়োজন হলে ভিডিও দিয়ে দিব। এজন্য অবশ্যই যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট করে হলেও আপনারা একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।